স্বাগতম গ্লোবাল মিলিটারি আপডেটে। এখনই জানুন সর্বশেষ ও দ্রুততম সামরিক ব্রেকিং নিউজ। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার নিন্দা জানালেন জাপানের হিরোশিমা নাগাসাকি বোমা হামলা থেকে বেঁচে যাওয়া হিবাকুশারা। নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত জাপানের পারমাণবিক বোমা হামলা থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের সংগঠন নিহন হিডানকিও বুধবার এক বিবৃতিতে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে। জাপানের সংবাদ সংস্থা জিজি প্রেস এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা এই হামলার প্রতি তীব্র ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ না করে পারছি না। সংগঠনটি অবিলম্বে সকল শত্রুতা বন্ধের আহ্বান জানিয়েছে। তারা আরও বলেছে, পারমাণবিক স্থাপনায় হামলা কখনোই গ্রহণযোগ্য নয়। হিবাকুশা, যারা 1945 সালে হিরোশিমা ও নাগাসাকির পারমাণবিক ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে গেছেন, তারা বলেন, বিশ্বে আর কখনোই হিরোশিমা নাগাসাকির পুনরাবৃত্তি হওয়া উচিত নয়। তারা বিশ্ববাসীকে পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান। নিহন হিডানকিও 1956 সালে প্রতিষ্ঠিত বিশ্বব্যাপী পারমাণবিক অস্ত্রের সম্পূর্ণ বিলুপ্তির লক্ষ্যে কাজ করে আসছে। তাদের এই নিরলস প্রচেষ্টার স্বীকৃতি হিসেবে 2024 সালে সংগঠনটিকে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয়। ইসরায়েল 13 জুন ইরানের তেহরান সহ একাধিক শহরে পারমাণবিক ও সামরিক স্থাপনায় বড় ধরনের বিমান হামলা চালায়। ইরানি গণমাধ্যম জানিয়েছে, এ পর্যন্ত 585 জন নিহত এবং 1326 জন আহত হয়েছেন। এর প্রতিশোধ হিসেবে ইরান ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার ফলে 24 জন নিহত এবং 500 জনেরও বেশি আহত হয়। পরিস্থিতি বর্তমানে আরও উত্তপ্ত হয়ে উঠেছে এবং যুদ্ধবিরতির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিশ্বের বিভিন্ন দেশ ইসরায়েলের এ ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। পারমাণবিক স্থাপনায় হামলা আন্তর্জাতিক আইন ও মানবিক মূল্যবোধের চরম লঙ্ঘন বলে বিবেচিত হচ্ছে।